ভারতের দেশজুড়ে CAA আইন কার্যকরী করার খবর পেয়ে আনন্দে মাতলেন ঠাকুরনগরের ঠাকুরবাড়ির মতুয়া সম্প্রদায়। সোমবার সন্ধ্যা ছটা থেকে নাগরিকত্ব সংশোধন আইন কার্যকরী হলো সর্বত্র। দু হাজার উনিশ সালের বারোই জানুয়ারি নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হয় লোকসভা ও রাজ্যসভার উভয় কক্ষে। নানান টানাপোড়েনের পর অবশেষে দীর্ঘ পাঁচ বছর পর সেই আইন কার্যকরী হলো। প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, ধর্মীয় কারণে যেসব মানুষ দেশে উদ্বাস্তু হয়েছিলেন তাদের নাগরিকত্ব হবে এবার, কারণ নাগরিকত্ব যাবে না। এ প্রসঙ্গে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করতে ছাড়েননি। তিনি বলেন, এবারেই বোঝা যাবে মুখ্যমন্ত্রী কতটা ভুল বুঝিয়েছিলেন ভোটের আগে কেন এই CAA প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, ভোটের আগে করা হচ্ছে কারণ এর আগে করলে তিনি ঝামেলা করতেন, এর কারণেই এখন করা। কোনোভাবেই CAA কে বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রীর এই ধরনের প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, এটা ওনার পৈতৃক সম্পত্তি নয়, কিছু করতে পারবেন না। সবসময় তিনি উস্কানিমূলক মন্তব্য করে যাচ্ছেন, কিন্তু ওনার করণীয় কিছুই নেই।
সে তো লাগু হবেই বলা হয়েছিল, মাননীয় গৃহমন্ত্রী আগেই বলেছিলেন সিএ রুলস রেগুলেশন আইন হয়ে গেছে ভারতবর্ষের সংবিধান অনুসারে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা থেকে, তার রুলস রেগুলেশন শুধু হওয়া বাকি ছিল, সেই রুলস রেগুলেশন বের করে দেওয়া হল। এর মাধ্যমে যারা উদ্বাস্তু মানুষ আছেন, যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কারো নাগরিকত্ব এর ফলে যাবে না। এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উস্কেছিলেন, প্রমাণ হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী বলছে যে ঠিক এখন কেন, ভোটের আগে কেন, অন্য সময় করা যেত।
অন্য সময় করলে উনি ডিস্টার্ব করতো, সেজন্য এখন করা হচ্ছে। এখন ডিস্টার্ব করতে পারবেন না। এখন রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন আছে, মুখ্যমন্ত্রী জানেন কেন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বোঝানোর জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আজকে ওনার বক্তব্যের মধ্যে যথেষ্ট উস্কানি ছিল এবং আজকে রাত্রিবেলা থেকে যাতে কিছু করা হয় কিছু বিশেষ সাম্প্রদায়িক লোকেদের দ্বারা, তার উস্কানি মুখ্যমন্ত্রীর বক্তব্যে আছে আজকে।
কোনোভাবেই সিএ কে বরদাস্ত করা হবে না, এটা নিয়েও কিন্তু উনি আজকে সরব হয়েছেন। যখন কেন্দ্রের তরফ থেকে ঘোষণা করছে তার আগে তিনি সাংবাদিক বৈঠকে এমনটাই বলেছেন।
ওনার তো কিছু করার নেই, বরদাস্ত করা হবে না মানে ওনার পৈতৃক সম্পত্তি নাকি? দেশের সংবিধান বলছে কে নাগরিকত্ব পাবে পাবে না, সে তো ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা ঠিক করবে। তাহলে ওনাকে বলুন লোকসভা রাজ্যসভা তুলে দিতে, উনি পশ্চিমবঙ্গ থেকে ঠিক করে কলকাতা থেকে ঠিক করে পাঠিয়ে দিক, সেই অনুসারে গোটা দেশ চলুক। সেটা তো চলতে পারে না।
মুখ্যমন্ত্রী যখন বিরোধিতা করছে, রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সিএ ঘোষণার পর আনন্দ উৎসবে মেজে মেতে উঠেছেন সাধারণ মানুষ।
সব জায়গায় উদ্বাস্তু মানুষেরা, সাধারণ মানুষেরা, হিন্দুরা আনন্দ করছে, কারো কোনো অসুবিধে নেই। মুখ্যমন্ত্রী শুধু উস্কানি দিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে, কারো কোনো ক্ষতি হবে না এরপরে।
CAA চালু হওয়ার খবর শুনে বনগাঁ বক্সিপল্লীতে মতুয়াদের মধ্যে দেখা যায় উচ্ছ্বাস। আবার মমতা বালা ঠাকুরের কথায়, এগুলো তো সবই রাজনীতির খেলা, ভোট এসেছে তাই আবার এই খেলা শুরু। তাছাড়া ঘটনাটা শুধু মতুয়াদের নয়, আরো অনেকেই এসেছেন দেশ ছেড়ে। তবে বিজেপি যে ওদের ভালো চাইছে না তা সংবাদ মাধ্যমের সামনে জানাতে ভোলেনি মমতা বালা ঠাকুর।
এ তো রাজনীতির খেলা। দু হাজার উনিশেও তাই করেছিল, তার পিছিয়ে মানুষ ভরসা করে ভোট দিয়েছিল, এখন দেখছে আমাদের কাছে আর নেই, তার জন্য একেবারে ভোটের দোরগোড়ায় একেবারে সেটাকে বলছে আমরা সিএ লাগু করব। এখনও তো জানি না, এখনও বাস্তবে এসছে কি না আসছে সেটা আমরা বলতে পারছি না, শুনেই যাচ্ছি সেটা।
শোনা যাচ্ছে আজকে রাতের মধ্যে সম্ভাবনা প্রবল।
শুনুন, কী হবে কি না হবে সেই ফর্মটা যত সময় আমরা চালু হবে, কিন্তু তার তো একটা ফর্ম ভরতে হবে, কিন্তু সেই ফর্মটা কি তাই তো আমরা জানি না। এবং তারা মুখ দিয়ে বলছে না যে কি কি ওর ভিতরে ডকুমেন্টস লাগবে আমাদের। এবং ভারতের যে যেটা ভারতীয় একটা নাগরিক হতে গেলে যেটা দর মানে সেন্ট্রাল গভর্নমেন্টেতে যা যা ডকুমেন্টস সেটা তো আমাদের সবারই আছে, Aadhaar card, voter card, PAN card, ration card, সব কিছুই আছে, ব্যাংকের বই, ইলেকট্রিক, যা কিছু প্রয়োজন। এখন তারা কি চাইবে সেটা তো জানছি না, আমরা বুঝতে পারছি না যে তারা কি চাইছে। আমাদেরও যা আছে, ভারতের প্রধানমন্ত্রীরও সেটা আছে। তা উনি যদি নাগরিক হতো আমরাও নাগরিক হবো, এরপর যদি আমরা নাগরিক না হই তাহলে উনিও নাগরিক হবে না।
কিন্তু আপনারা তো বারবার বলেছিলেন যে না, নাগরিকত্ব দরকার নেই, যদি নিঃশর্ত নাগরিকত্ব। এবার যে ঘটনা হয়েছে।
না শুনুন, যেটা আমরা বলেছি এখনও সেটা বলছি, আর চিরকাল আমরা সেটা বলে যাবো। তার কারণ হচ্ছে যে কোনো শর্ত দিয়ে নাগরিকত্ব নেওয়ার পক্ষপাতী আমরা নই। আমরা ভূমিপুত্র, এই দেশের না মানে ভারতবর্ষের লোক, যদি তার প্রয়োজন হয় তাদের যে আমরা বাইরে থেকে এসে তাহলে ডিএনএ টেস্টটা করি। দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের কাছে যারা বাংলাদেশ থেকে হোক, তিনটে দেশ থেকে যারা যখন এসছে, কখনো আমফান হয়েছে, কখন ঝড় হয়েছে, কখনো বৃষ্টি, কখনো নালা, আগুন ধরে পুড়ে গেছে, কোথাও কোনো ডকুমেন্টস দেওয়ার মতন জানি না কি ডকুমেন্টস তারা চাইবে, এখনও সেটা ক্লিয়ার করেনি। কোনো ডকুমেন্ট যদি চায় সেটা দিয়ে পক্ষপাতী আমরা নই। তারা যদি ঘোষণা করে যে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর, যেটা ওরাই বলেছিল যে এই দেশের নাগরিক নিঃশর্ত, যেটা শর্ত থাকবে না, ফর্ম ভরতে হবে না, তাহলেই সেটা খুবই ভালো। আর যদি না হয় তাহলে আমরা ধর্নায় বসবো, কারণ আমাদের লোকরা কোথার থেকে দেবে, সম্ভবই না দেওয়া। আপনাদের কাছে প্রশ্ন করছে, আপনাদেরও কি আছে জানি না, যদি আপনার ওপার বাংলা থেকে কি আদিবাসী যারা তারা কি দেবে, যারা এই দেশের স্থানীয় তারা কি দেবে, তাদের কি কি ডকুমেন্টস।
এ প্রসঙ্গে ব্রাত্য বসু বলেন, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের ওপর বিধিনিষেধ আরোপ করেছে, এটা নিয়ে আমাদের দলগত আন্দোলন আগে হয়েছে, আন্দোলন আগামী দিনেও জারি থাকবে।
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এটা নিয়ে বলেছেন, এটা তো একটা ভয়ানক ব্যাপার। এবং আমার মনে হয় যে যেভাবে সমস্ত জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করতে চাইছেন, কখনো আধার কার্ড বাতিলের নাম করে, কখনো সিএ লাগু করে, এটা নিয়ে আমাদের পার্টিগতভাবে আমাদের দীর্ঘ আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন আগামী দিনেও জারি থাকবে।
কোথাও কি মতুয়া এলাকা যেগুলো রয়েছে সেখানে নির্বাচনের আগে এই সিএ ঘোষণাটা বা এই রুলটা হওয়াটা সেটা আপনাদের রাজনৈতিকভাবে কিছুটা পিছিয়ে দেবে?
না, আমার মনে হয় না, এই কারণে যে মতুয়া সম্প্রদায় যথেষ্ট ওনারা বুদ্ধিমান, ওনারা পুরো বিষয়টা দেখছেন, নাগরিকত্ব তাদের আছে না, ফলে নতুন করে নাগরিকত্বের যে মূল্য সেটা তারা খাবেন বলে আমার মনে হচ্ছে না। এটা যে একটা একটা বিভাজনমূলক এক ধরনের মানে সেপারেটিস্ট একটা চেষ্টা, এটা নিশ্চয়ই মতুয়ারা বন্ধুরা বুঝতে পারছেন।
দশ কোটি।
ফলে তাদের ক্ষেত্রে এটা বাড়তি কোনো প্রভাব বিস্তার করবে বলে আমি অন্তত মনে করি না।
ইডি ব্রাত্যদা, ইডির তরফ থেকে ইতিমধ্যে একটি প্রেস রিলিজ দেওয়া হয়েছে, যেখানে দশ কোটি টাকা
দশ কোটি টাকা উদ্ধার করা হয়েছে বলা হচ্ছে, এআইটি তৃণমূলের টাকা বলে একটা
না না,
তৃণমূলের টাকা।
উল্লেখ করা হয়েছে।
আমি আরেকটু স্পিড, অ্যালকেমিস্ট তদন্তে ইডি দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে।
এটাও বলবো বলছি।
আচ্ছা।
অ্যালকেমিস্ট তদন্তে ইডি বা সিবিআই বা সেন্ট্রাল এজেন্সি যা যা অভিযোগ করবেন তার সঙ্গে যেন মিঠুন।